হাজারো শিক্ষার্থীর স্বপ্ন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। সঠিক দিক নির্দেশনা এবং সঠিক পরিকল্পনার কারণে তুমি তোমার কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো না। সো আজকে আলোচনা করব তো আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির যে নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে গুচ্ছভুক্ততে, সো এখানে কাটমার্কটা কত হয় বা কত পজিশনের মধ্যে থাকলে চান্স পাও বা অ্যারাউন্ড একটা ফিগারের যদি মার্ক পাও তাহলে তুমি কি করতে পারবে, এগ্রিকালচার ইউনিভার্সিটি একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। আর যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এগ্রিকালচার সহ জিএসটি সহ পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পাবা এখান থেকে। দেখো কৃষি গুচ্ছ কাট মার্কস কত হোক এই জিনিসটাই আমরা জানবো। দেখো মোট নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে আসন সংখ্যা রয়েছে তিন হাজার আটশো তেষট্টিটা আসন সংখ্যা রয়েছে, তাই তো? এই যে এই আসন সংখ্যাটা রয়েছে, ঠিক আছে। এবং যদি চিন্তা করে দেখি মোট আবেদন আমাদের এখনও ষোলো তারিখ পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনে। সো মোটামুটি আমরা যদি বিগত চার পাঁচ বছর পরিসংখ্যান দেখি সত্তর হাজার, বাহাত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার এইরকম একটা ফিগারের মধ্যে কী করে ছেলে মেয়েরা কিন্তু কী করে অনলাইনে আবেদন করে। সো ধরে নিলাম পঁচাত্তর জন ছেলে মেয়ে কী করবে এবছরও, বিগত বছর বাহাত্তর ছিল, এবছর ধরে নিলাম যে পঁচাত্তর হাজার ছেলে মেয়ে কী করবে অ্যাপ্লাই করবে। যেহেতু কি হচ্ছে আমাদের অনেক আগে এগ্রিকালচার ইউনিভার্সিটির পরীক্ষা হচ্ছে, বিগত বছরগুলোতে দেখা যেত জিএসটি পরীক্ষা প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা শেষ হওয়ার পরে আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হতো। এবছর কিন্তু দেখো এখনও কোনো বিশ্ববিদ্যালয় ওইভাবে কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয় নাই। সো সেই ক্ষেত্রে আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু ঈদের পরপরই হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে আশা করা যায় যে পঁচাত্তর হাজার ছেলেমেয়ে অ্যাপ্লাই করবে এবং প্রতি আসনে দেখো আঠারো থেকে বিশ জন ছেলেমেয়ে কী করবে অবশ্যই লড়াই করে থাকে। কারণ একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে দেখা যায় একটি আসনের বিপরীতে সত্তর জন, আশি জন, যেমন ঢাকা ইউনিভার্সিটি উনআশি জন করে ছেলে মেয়ে কী করলো একটি আসনের বিপরীতে লড়াই করছে। সেখানে দেখো আঠারো থেকে বিশ জন লড়াই করে, যদি তোমার পঁচাত্তর হাজার ছেলে মেয়ে পরীক্ষাতে আঠারো থেকে বিশ জন, সো তুলনামূলক এই জায়গাতে কিন্তু চান্স পাওয়াটা একটু ইজি হবে অন্য অন্য পাবলিক ইউনিভার্সিটির তুলনায়। যেমন আমাদের ঢাকা ইউনিভার্সিটি বলো, আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি বলো, চট্টগ্রাম ইউনিভার্সিটি এক লাখ সাত হাজার ছেলে মেয়ে সামনে কী করছে ছেলে মেয়ে অ্যাপ্লাই করছে, যেখানে বারোশো বারোটা আসন সংখ্যা রয়েছে। এবং এই এগ্রিকালচার ইউনিভার্সিটি তুলনামূলক চান্স পাওয়া ইজি হবে। এখন দেখো আসন এবং ওয়েটিং, আসন সংখ্যা রয়েছে দেখো তিন হাজার আটশো তেষট্টি এবং ওয়েটিং লিস্টে থেকে বিগত বছরের সুযোগ পাইছে এই আসন তো যারা পাইছে তাদের সরাসরি কলেজ বিশ্ববিদ্যালয় পেয়ে গেছে। এবং এই ওয়েটিং লিস্টে থেকে সর্বশেষ লাস্টে পরবর্তীতে পনেরোশো বাষট্টি জন সুযোগ পাইছে, বুঝছো? কত পনেরোশো বাষট্টি জন ছেলে মেয়ে কী করছে সুযোগ পাইছে। এই জিনিসটা কিন্তু এবছর বেশি কী হবে বৃদ্ধি হবে। এরপরে কেন হবে দেখো, এটার পরীক্ষা আগে হবে, এরপর বুয়েট কুয়েট রোড সোয়েটের পরীক্ষা হবে, সেখানে ছেলে মেয়ে চলে আসবে, ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিবে, চট্টগ্রাম ইউনিভার্সিটি অনেক ছেলে মেয়ে চলে আসবে। সো সেক্ষেত্রে দেখা যাবে কিন্তু এবছর ওয়েটিং লিস্টে দিকে কিন্তু অনেক অনেক ছেলে মেয়ে সুযোগ পাবে। কারণ একটা সময় দেখা যেত যেহেতু এগ্রিকালচার ইউনিভার্সিটি সবার শেষে পরীক্ষা হতো, ছেলে মেয়ে যে কয়জনই চান্স পেত তারা কি করতো, তারা অবশ্যই অবশ্যই কী করতো এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি হয়ে যেত, এছাড়া তো আর কোনো স্কোপ থাকতো না তাদের। বাট এবছর যেহেতু আগে পরীক্ষা হচ্ছে, সো সেক্ষেত্রে কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু কী পারবে সুযোগ পাবে, বুঝছো?
তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছ, সো তোমাদের জন্য আমাদের রিসেন্টলি শুরু হচ্ছে, তোমাদের একদম শুরু থেকে পরীক্ষা দিতে পারবা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, এরপর subject final, paper final, final model test দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার ফি হচ্ছে অনলি টু হান্ড্রেড টাকা। কারণ তুমি পড়াশোনার পাশাপাশি তুমি যদি নিজেকে প্রচুর মডেল টেস্ট দিয়ে নিজেকে জাজটা করো, তাহলে তুমি কিন্তু আলটিমেটলি ভালো কিছু করতে পারবে না। একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা, এরপর ভাইদের একটা করে অধ্যায়ের উপরে পরীক্ষা দিবা, আবার একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা, একটা করে পরীক্ষা দিবা। তাহলে দেখা যাচ্ছে তোমার প্রত্যেকটা চ্যাপ্টার রিভিশন দেওয়া হয়ে যাচ্ছে, তোমার কিন্তু মডেল টেস্ট দেওয়া হয়ে যাচ্ছে। আমাদের এভরিডে রাত এগারোটায় কিন্তু তোমাদের কি হচ্ছে রুটিন মোতাবেক এভরিডে রাত এগারোটার সময় তোমরা কি করতে পারবে, অনায়াসে আমাদের সাথে পরীক্ষায় জয়েন হয়ে যেতে পারবে এবং পরীক্ষা দিতে পারবে। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে অনলি টু হান্ড্রেড টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং রুটিন দিয়ে দেওয়া হবে, এক্সাম রুটিন পেয়ে যাও তুমি এবং সাজেশনও তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। এবং কাটমার্কের কথা যদি চিন্তা করি কাটমার্কের কথা যদি চিন্তা করি অ্যারাউন্ড একশো মার্কের ভর্তি পরীক্ষায় যে এমসিকিউ থাকবে, মোটামুটি তোমাকে ভাই টার্গেট রাখতে হবে sixty five sixty five plus যদি রাখতে পারো, আশা করা যায় ভালো একটা সাবজেক্টে ভর্তি হতে পারবে। এটা কম বেশি প্রতি বছরে ভ্যারি করে, সো মোটামুটি সো সেক্ষেত্রে সিক্সটি ফাইভ প্লাস যদি থাকে আশা করা যায় এগ্রিকালচার ইউনিভার্সিটি একটি আসন তুমি কিন্তু সুনিশ্চিত করে নিতে পারবে। বিগত বছর আমার অনেক স্টুডেন্ট ছিল আলহামদুলিল্লাহ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে, সো এবছর অনেক স্টুডেন্ট নতুন করে আমাদের মডেল টেস্ট ব্যাচটি শুরু হতে চলেছে, সো দ্রুত ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। আজকে থেকে চাইলে আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো এবং পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।